বাচ্চারা রেডিও হয়ে গেছে, আর এদিকে দেওরও গাড়িতে উঠে পড়েছে, এখন গাড়িটা বের করবে। তো বড় ছেলে আগেই উঠে বসে পড়েছিল। আর আজকে ওদের স্কুলে প্রোগ্রাম আছে, দুজনের দুই রকমের প্রোগ্রাম। তো দেওর যাচ্ছে আর কি, কারণ মেজো ছেলের প্রোগ্রামে প্যারেন্টসকে ডাকছে, যার জন্য ও যাচ্ছে। তো ও একেবারে 8:30 থেকে আরম্ভ, তো ও একেবারেই চলে গেছে, একেবারে মানে সে প্রোগ্রামটা অ্যাটেন্ড করে তারপরে চলে আসবে, বেশিক্ষণের না, 1 ঘন্টার। তো ওই জন্যই আর কি ও একেবারেই চলে গেছে। তো চলো আজকে দেখো হাওয়াও দিয়েছে খুব বাইরে। তো সবাইকে গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর আজকে হলো মঙ্গলবার, তো আজকের ব্লগটা এখন থেকে শুরু করলাম। তো এদিকে দেখো হাওয়া দিয়েছে বললামই, আজকে সকাল থেকেই বেশ হাওয়া দিয়েছে, আর বৃষ্টি তো আছেই, তাও আজকে আর এতটা বৃষ্টি এখন নেই, কম আছে। তো মা গেটটা বন্ধ করে চলে আসলো, তো আমিও চলে আসলাম রান্নাঘরে। আজকে সকালের ব্রেকফাস্টে ডালিয়া ছিল, তো ডালিয়া বাবাকে দিয়ে দিয়েছি। বাবার তোমাদের দাদাভাই একটু করে খেয়েছে, ও গোলা রুটি খেয়েছিল, ডালিয়া অল্প ছিল ওই জন্য ওকে দিয়ে দিয়েছিলাম। তো বাবাকেও দিয়ে দিয়েছি, কারণ ওরা আজকে তাড়াতাড়ি যাবে, মানে কাজের চাপ, ওই জন্যই। তো বাবাও খেতে বসে পড়েছে। আর এদিকে মার জন্য আর দেওরের জন্য বরবটি আলু ভাজি করব, আর আমি আর তোমার দাদাভাই গোলা রুটিই খাবো। আর যা একটু করে সিদ্ধ ভাত করে দেবো, তো ও অল্প করে ভাত খেয়ে নেবে, কারণ ও রুটি রুটি খেতে পারবে না তাই। তো এই দেখো তোমাদের দাদাভাইয়ের জন্য আমি বসিয়ে দিলাম। তো চলো তোমাদের দাদাভাইকে দিয়ে দিই খাওয়াটা।
অনেকক্ষণ পরে তোমাদের সামনে আসলাম। কিছু কাজ ছিল ওগুলোকে করছিলাম, আর এদিকে ভাতের জলটা বসিয়ে রেখে চলে গেছিলাম, ছোটো ছেলেকে স্নান করালাম, আর মানে রান্নাও কিছু মানে হয়ে গেছে, আর অল্প বাকি আছে, যেরকম আর পনিরটা বাকি আছে। তো পনিরের জন্য দেখো এখানে আলুটাও আমি বসিয়ে দিয়েছি ভাজাতে, আর ঘর দোয়ারও ঝাড় দেওয়া মোছাও হয়ে গেছে, যা করে ফেললো। আর মা স্নান করে ঠাকুর ঘরে চলে গেছে, আর ছোটোজন খেলছে, আর বাচ্চারা তো স্কুল তো জানো ওদের আসতে লেট আছে। তো পনিরটা বানাবো, তো পনিরে কী কী মশলা দেবো সেটা চলো তোমাদেরকে আমি ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। আর দুধও চলে এসেছিলো, তো দুধটাও আমি বসিয়ে দিয়েছি গরমে। তো চলো তোমাদেরকে আমি ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। তো দেখো দুধটাও গরম বসানো আছে এক সাইডে, আর এক সাইডে দেখো এখানে আলুটা। তো এটা মাত্রই দিয়েছি, যার জন্য এখনও হয়নি, আর একটু হবে ভাজা। আর এদিকে পনিরটাকে রেখে দিয়েছি প্লাস্টিক থেকে, মানে প্যাকেট থেকে বের করে আর কি, সব এখানে রেখে দিলাম বাটিতে। আর এদিকে মশলা দেখো কি আছে, জিরা পাউডার, ধনিয়া পাউডার, হলুদের গুঁড়ো, আর এখানে আদা বাটা আছে। আর এইখানে দেখো এই যে লঙ্কা বাটা আর কাজু আর কিশমিশ একসাথে বেটে রাখলাম এটাতে। তো এখানে এগুলো সব বাটা আছে, এখন খালি তরকারিটা করব। তো ওই জন্য আলুটা ভাজা হয়ে গেলে আগে এই মশলাটা দিয়ে দেবো, তারপরে একটু কষে আসলে তারপরে এই যে বাটাটা দেবো, পেস্টটা আর কি দিয়ে দেবো। তো চলো ভাজাটা হতে থাকুক, ততক্ষণে ছোটোজন কী করছে চলো তোমরা দেখবে।
কোথায় নিক? ও এই দেখো, ও উপরে চলে গেছে। এই যে কি করো তুমি উপরে? তুমি নন পূজা করো না? আম্মা নন পূজা করে। আর মা মনসা বইটা পড়ছে। আম্মা বই পড়ে? আম্মা বিবি করে। যাও তুমি বিবি করে দাও। দেখছো? ওখানে কথা বলতে বলতে এদিকে দেখো এসে দেখলাম আলুটা ভাজাও হয়ে গেছে, একটু নেড়ে চেড়ে দিলাম আর কি। এখন এই যে মশলাটা এটা দিয়ে দেবো। মশলাটা দিয়ে নুনটাও দিয়ে দিলাম। এখন একটু ভালো করে নেড়ে চেড়ে রেখে দেবো, একটু কষে গেলে তারপরে কাজু বাদাম, কিশমিশ আর যে কাঁচা লঙ্কা পেস্টটা আছে ওটা দিয়ে দেবো। মশলাটা দেখো ভালো মতন করে কষে গেছে, দেখো তেল বেরোচ্ছে দেখো। আর এদিকে যে পেস্টটা ছিল ওটাতে আমি একটু জল দিয়ে ভালো মতন করে মিশিয়ে রেখে দিয়েছিলাম, এখন এটা দিয়ে দেবো। আর এক পাশে দেখো দুধটাও উবাল দিয়ে দিয়েছে, মানে সব একসাথে হয়ে গেছে। তো চলো পেস্টটা দিয়ে দিই। এই তো পুরো পেস্টটা দিয়ে দিলাম। এখন একটু ভালো করে নেড়ে দিই। পেস্টটা দিয়ে দেখো কি সুন্দর নেড়ে চেড়ে দিলাম। তো এখন দেখো কি সুন্দর উবাল দিচ্ছে। আর একটু ভালো মতন উবাল দিলে পরে জলটা দিয়ে দেবো। জল দিয়ে আর একটু সময় উবাল দেওয়ায় তারপরে পনিরটা দেবো। আর পনির দিয়ে তারপরে আবার একটু সময় রেখে দেবো, রেডি হয়ে যাবে আমার পনির, নিরামিষ পনির। একটু উপর দিয়ে গরম মশলা দিয়ে নামিয়ে রাখলে বাস রেডি।
রান্না কমপ্লিট করে ফেললাম। আর এদিকে রান্নাঘরটাও আমি পুরো পরিষ্কার করে ফেলেছি, রান্নাঘর মোছাও হয়ে গেছে আর সব কিছু গোছানোও হয়ে গেছে। আর যা যা রান্না করেছিলাম সব ঢাকনা দেওয়া আছে। তো রান্না কী কী করেছি সেটা তো তোমাদেরকে জানাইনি, শুধু পনিরটাই দেখিয়েছিলাম। তো চলো ঢাকনাগুলো সরিয়ে নিই, তারপরে দেখাচ্ছি তোমাদেরকে। তো এদিকে দেখো বরবটি আলু ভাজি আছে, সকালে বানিয়েছিলাম, ওটা অল্প আছে। তিতা করলা ভাজি করেছি। আর আজকে পটলটাকে মানে কুচি কুচি করে কেটে তারপরে ভাজা করেছি। মা বলেছে যে আজকে মানে পটলটাকে একটু অন্যরকমভাবে ভাজো, ওই জন্যই। তো ডাল আর পনির তো দেখলেই তোমরা। তো চলো সব ঢাকা দিয়ে রেখে দিলাম। এখন চলে যাব আমি একটু ফ্রেশ হতে। তো ফ্রেশ হয়ে তারপরে আবার আসবো।
ফ্রেশ হয়ে একেবারে রান্নাঘরে চলে এসেছিলাম, কারণ এদিকে দেখো তোমাদের দাদাভাই খাচ্ছে, দেখো ও খাচ্ছে আর ওর সাথে বাবাও খেতে বসেছিল। তো বাবার খাওয়া হয়ে গেছে, তো ওই জন্য এসে আগে ওদেরকে ভাতটা দিয়ে দিয়েছিলাম, কারণ বাবা আর ও খাওয়া দাওয়া করে বেরিয়ে যাবে। যেহেতু এখন কাজের খুব চাপ, ওখানে কেউ না থাকলে খুব মানে অসুবিধা হয়ে যায়, ওই জন্যই মানে তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে চলে যায়। তো এদিকে বাচ্চারাও আসেনি এখনও, ওদের আসতে আর একটু টাইম আছে, এখন মনে হয় 2:30 বাজে না, 2:30 বাজে, আসবে আর 5-10 মিনিট পরে ওরাও ঢুকবে। তো আজকে ছোট ছেলে আর চম্মা মানে আমার যা, ওরা তো দুই ছেলে আমার, ওরা চম্মা ডাকে, তো ওই জন্য চম্মা আর ছোটো ছেলে ও গেছে দাদাদেরকে আনতে স্কুল থেকে। তো ওই জন্য আর কি প্রোগ্রাম ছিল কিছু, ওগুলো নিয়ে স্কুলে কিছু কথাবার্তাও আছে, ওই জন্যই গেছে।
হ্যাঁ হ্যাঁ, এটাই।
গাড়ির আওয়াজ
হুম হুম।
বলতে বলতে ওরাও চলে এসেছে, গাড়ির আওয়াজ হচ্ছে, ওই তো চলে এসেছে ওরাও। তো আজকে সকালে আমার স্নান হয়ে গেছে, তো কিছুদিন সকালেই স্নান হবে এখন, তো ওই জন্য আর কি দেরি হয়নি, ফ্রেশ হয়ে তাড়াতাড়ি চলে আসলাম, খালি চেঞ্জ করেছিলাম কাপড়টা বাস। তো এদিকে তো ও খেতে বসেছে আর ওদিকে বাচ্চারাও চলে এসেছে। দেখো গ্রিলটা খুলে দিই, এই দেখো সব চলে এসেছে স্কুল থেকে, এই যে সব চলে এসেছে মানে স্কুল থেকে। তো জামা কাপড় খুলবে, হাত মুখ ধুবে, তারপরে খেতে বসবে। তো চলো আমিও একটু যাই, জামা কাপড়গুলো খুলবে, তো ওই জন্য একটু থাকতে হয় আর কি, ওদের বড়টার কাছে একটু থাকতে লাগে। তো চলো কিছুক্ষণ পরে আবার আসবো তোমাদের কাছে। চলে আসলাম একেবারে সন্ধ্যার সময়। তো আমি এখন একটু আগেই মানে উঠলাম, শুয়েছিলাম মানে কি ঘুমিয়েই পড়েছিলাম দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে, কারণ শরীরটা একটু খারাপ লাগছিল ওই জন্য ঘুমিয়েছিলাম। তো একটু আগেই উঠেছি, উঠে বসে আছি। আর মা গেছে সন্ধ্যা দিতে, তো এখন যাব রান্নাঘরে, দেখি দুধটা একটু গরম বসাবো, বাচ্চাদেরকেও দেবো। তো চলো বাকিরা কি করছে সেটাও দেখি। আর গলাটা কেমন বসা বসা লাগছে, আজকে সকালবেলা ঠান্ডা জল মাথায় দিয়েছিলাম ওই জন্য নাকি ঠান্ডা লেগেছে জানি না। তো দেখি কতটুকু সময় থাকে, তাহলে টের পাওয়া যাবে যে ঠান্ডা লেগেছে নাকি এমনিই গলাটা এরকম হয়ে আছে। তো চলো যাই।
চলে আসলাম রান্নাঘরে। তো এসে দেখি মা দুধ গরম করে রেখে তারপরেই গেছে সন্ধ্যা দিতে। তো বাচ্চাদেরকে দুধ দেওয়া হয়নি, তো আমি দুধটা দিয়ে দেব। তার আগে অল্প বাসন আছে দুপুরের, ওগুলোকে আগে রেখে দিই। তো চলো বাসনগুলো সব রেখে দিলাম। আর এদিকে দেখো ডাল চাওয়াল ভিজানো আছে, কারণ সকালের জন্য ভিজানো আছে। তো কি বানাবো ওটা কালকে সকালেই তোমাদেরকে জানাবো। তো চলো বাকিরা কি করছে সেটাও দেখে নাও। বাবা, ভাই, যা ওরা সবাই কথা বলছে। আর এদিকে দুই ছেলে পড়তে বসে পড়েছে, বড় ছেলে আর মেজো ছেলে। তো ছোটো ছেলেকে আজকে পড়াতে বসাইনি, কারণ আমারও শরীরটা ভালো লাগছিল না তাই। তো বাবারা ঢেকিয়াজুলি গেছিলো, তো ঢেকিয়াজুলির থেকে আসার সময় কলমির শাক আর ভোল আর কাঁকরোল এনেছিলো। তো কলমির শাকটাকে ও যা আর কি বেছে রাখছে। এদিকে এটা শাক হবে আমাদের জন্য, আর নিচের বাটিতে অল্প আছে, ওটা ওর জন্য ডাল দিয়ে হবে। কালকের জন্য ও সব জোগাড় করে রেখে দিয়েছে, মানে শাকটাকে আর কি বেছে টেছে সুন্দর করে রেখে দিয়েছে। তো চলো দুধও দিয়ে দিয়েছি বাচ্চাদেরকে, ওরাও খেয়ে নেয়।
চলে আসলাম রান্নাঘরে। তো এদিকে দেখো ডাল তরকারিগুলো একটু গরম বসিয়ে দিলাম। তো এই এক সাইডে ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে ডালটা গরম বসিয়ে দিলাম।
তরকারিটাও গরম করব, কিন্তু দেখো অনেকটা মানে একদম ইসে হয়ে গেছে, মানে ঝোলগুলো পুরো শুকিয়ে গেছে। তো এটার মধ্যে একটু নুন জল গরম করে দিয়ে দেবো। তো ওই জন্য আগে ডালটা গরম হয়ে নিক, তারপর আর এদিকে আমি অল্প আটা মেখে রেখেছি, কারণ ভাই আর তোমাদের দাদা ভাই দুজনে রুটি খাবে, ওই জন্য আটা অল্প মেখে রেখেছি। আর ওদিকে যা বাচ্চাদেরকে পড়াচ্ছে ওই জন্য চিল্লাচিল্লি। এই দেখো পড়তে বসেছে যে, চম্মা নিয়ে বসেছে সবগুলোকে।
হাতে না
কি হাতে কি হচ্ছে?
আমি তোমার ডান্ডাটা ডান্ডা করে আবার দাদা আমি হতে পারি।
ও ডান্ডা করে ছদ্দা হাতে মার দিয়া তোমার।
হ্যাঁ,
আচ্ছা ছদ্দা বকা দিয়ে দিব। হ্যাঁ ভাত হয়ে গেছে তো, কখন থেকে আরম্ভ করেছে ও ভাত খাবে। তো ভাতটা বসিয়েছে যে বললাম, বলে কিনা হয়নি। দেখো এই দেখো এখন সিটি দিবে। ডালটা গরম হয়ে গেছিলো, তো দেখো ডালটা নামিয়ে এখন একটু জল গরম বসালাম, নুন দিয়ে দিয়েছি। জলটা একটু গরম হয়ে গেলে সবজিতে দিয়ে দেবো, পনিরের তরকারিতে, সরি সবজি না, পনিরের সবজিতে দেবো। আর এখন এগুলোকে বাটবো। এদিকে বাদাম আর এই যে চাল ডাল সব ভেজানো আছে, সব এগুলো পেস্ট করবো। খাওয়া দাওয়া শেষ করে একেবারে বিছানায় চলে আসলাম। আর ছোটোজন দেখো বিছানায় নেই, কোথায় বলো তো?
এটা
ওইখানে, ওই যে বদমাশি করতেছে। এই যে সবাইকে দেখাতে তো, তুই কোথায় আছিস? এদিকে আয়। ওগুলো বদ্দার কাজ দেখছো, ওর দাদার এগুলো স্কুলের। হ্যাঁ এই দেখো, এটা কি নিয়ে আসছো? অন্ধকার অন্ধকার হয়, এদিকে উঠো, উঠে সবাইকে দেখা দাও তুমি এটা কি নিয়ে আসছো। এখানে আসো, বুঝছো? এটা হলো ওর আর্টের ওই যে পেন্টিংয়ের যে ব্রাশ হয়, এই যে ব্রাশ, বুঝছো? আর ওই ছেলেও জিনিস এদিকে ওদিকে রেখে দেয়, বাস। কালকে ওর কাজগুলো করে নিল, আজকেও এগুলো টেবিলে আছে। বললাম এগুলো জায়গায় রাখলো না।
আচ্ছা, দুটো হতে পার।
আচ্ছা এই যে দুটো দুটো বাঁশ, আর দেখো, আচ্ছা দুটো বাঁশ রেখে দাও, বদ্দা কিন্তু পরে বকা দিবে। আর ও যে মানে আর্টটা করে নিয়ে গেছিলো, মানে মাছটা যে বানিয়ে নিয়ে গেছিলো, ওটা খুব ভালো হয়েছে স্কুলে। সব ম্যামও বলেছে, স্যারও বলেছে, সবাই বলেছে খুব ভালো হয়েছে। আর দেওরের ছেলে যে মানে কম্পিটিশানটা দিয়েছিল পয়েমের চান্দামামা দূরকে, ওটাও খুব ভালো হয়েছে, খুব সুন্দরভাবে প্রোগ্রাম করেছে ওরা, তো ভালোই লাগলো। তো ওই জন্যই বললাম, মনে ছিল না তখন, মানে তোমাদেরকে বলতেই পারিনি। এখন ওই মানে পেন্টিংয়ের এগুলো দেখে মনে পড়েছে, তাই তোমাদেরকে বললাম। তো এখন তো খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন এটাকে ঘুম পাড়াবো। আজকে কিন্তু দুপুরেও ঘুমাই নাই, এখনও দেখো ঘুম নাই, দেখছো তো? এখন ঘুম পাড়াবো ওকে। তো মা ওরা সবাই চলে গেছে রুমে, আর আজকে আমি মা যা ওরা অনেকক্ষণ কথাও বলছিলাম খাওয়া দাওয়ার পরে, তো অনেকটা ওই জন্য লেটও হয়ে গেছে, এখন প্রায় 12টা বাজবে। তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করে দিলাম। আগামীকাল আবার নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আর আজকের জন্য tata, bye bye, good night.